আসসালামু আলাইকুম। আপনি কি জানেন যেভাবে নামাজ আদায় করলে আপনার শরীর থেকে গাছের পাতা যেরকম ভাবে ঝরে পড়ে, ঠিক তেমনি ভাবে আপনার শরীর থেকেও গুনাহ ঝরে পড়বে? আপনি কি এটা জানেন? সে বিষয় নিয়ে আজকের এই আলোচনা। সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন না, কারণ প্রত্যেক মুসলমান কমসে কম সবাই নামাজ আদায় করে, আর নামাজ আদায় করার উদ্দেশ্যই হলো শরীর থেকে গুনাহ ঝরে পড়া। তো এই নামাজটা কেমন হতে হবে? হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আবি জাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজা ফি শিতাই ওয়াল ওয়ারাকু ইয়াতাহাফাতু ফাআখাযা বিগুসনিন মিন শাজারাতিন ক্বালা ফাজআলা যালিকাল ওয়ারাকু ইয়াতাহাফাতু ফাকালা ইয়া আবা যাররিন কুলতু লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল আবদাল মুসলিমা লা ইউসাল্লি সলাতা ইউরিদু বিহা ওয়াজহাল্লাহি ফাতাহাফাতু আনহু জুনুবুহু কামা তাহাফাতা হাযাল ওয়ারাকু আন হাযিহি শাজারাতি। রাওয়াহু আহমদ। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার শীতকালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহিরে তাশরিফ আনলেন। তখন গাছ হইতে পাতা ঝরিয়া পড়িতেছিল। তিনি গাছের একটি ডাল ধরিলেন, ফলে উহার পাতা আরো বেশি করিয়া ঝরিতে লাগিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু যর, মুসলমান বান্দা যখন ইখলাসের নিয়তে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে নামাজ আদায় করে, তখন তাহার গুনাহসমূহ এমন ভাবে ঝরিয়া পড়ে যেরকম ভাবে এই গাছের পাতাগুলো ঝরিতে পড়িতেছিল। সুবহানাল্লাহ। অর্থাৎ এই নামাজ হতে হবে ইখলাসের সাথে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে। যদি এই নামাজ আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্য না হয়, আর যদি ইখলাসের নিয়ত না থাকে, তাহলে এই নামাজ দ্বারা আপনার আমার গুনাহ এরকম ভাবে ঝরে পড়বে না যেরকম ভাবে গাছের পাতাগুলো ঝরে পড়তেছে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাউনের ভিতরে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। ওই সমস্ত মুসল্লিদের দুর্ভোগ যারা নিজেদের নামাজের ভিতরে অলসতা করে, নিজেদের নামাজের ভিতরে উদাসীনতা করে এবং যারা লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ আদায় করে। প্রিয় দোস্ত, ভাই ও বুজুর্গ, আপনার আমার নামাজ হতে হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে ইখলাসের নিয়তে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন ইখলাসের সাথে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। সকলের জন্য আমার মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে সঠিক সময়ে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন।